Soma Twins Vlog সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। অনেক দিনের পর ব্লগ করছি। এই যে আজকে চার দিন ধরে এনে রেখেছি, বাচ্চারা কবে বলেছিল পাইনাপেল জুস খাবে, এনে রেখেছি কিন্তু দিতে পারছি না, কারণ তাদের একটু ঠান্ডা ঠান্ডা বানিয়ে দেবো ভাবছিলাম, কিন্তু এখন যা ঠান্ডা ওয়েদার, তার উপরে সারা রাত্রি কাশি, সব মিলিয়ে রেগে ফ্রিজের মধ্যেই ভরে দিয়েছিলাম। আজকে ভাবলাম না এবার তো পচে যাবে, এই যে একটু একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাচ্ছে, এবার তো পচে যাবে, তাই ঝটপট একটু বানিয়ে, তাদের স্কুলে গেছে, ঠান্ডা দিতে পারবো না, এমনি নর্মালি দেবো। খাটে একটু লেবু একটু চিনি দিয়ে দেখি কেমন বানানো যায়। আপেলগুলোকে এই যে কিউব করে কেটে নিয়েছি। এবারে এবারে জুস খাওয়ার জন্য বাইরে থেকে খুব আওয়াজ আসছে, তাড়াতাড়ি করি। একটু চিনি দিয়ে দিচ্ছি ওর মধ্যে। এই যে হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি, ওয়েট। দেখো মানে কদিন ধরে যেন মাথায় করছি। হ্যাঁ উফ, এই স্কুল থেকে এলো, এবারে রেডি, আর তর সইছে না, তিনজনে মিলে। হ্যাঁ এ কি হচ্ছে, ভালো করে দেখ, ভালো করে মুখ দিয়ে দেখ। টু টাইম করেছি, এবার একে এই জালিটার মধ্যে ভালো করে ছেঁকে দেব। এই যে জালিটার মধ্যে ভালো করে ধুয়ে নিয়েছি। এতে আমি বাচ্চাদের হলুদ, যখন হলুদ রস খাওয়াই কাঁচা হলুদের, তখন এটা এইটা দিয়ে ছাঁকি। আবার এখানে এইটা দিয়ে আমার খুব তাড়াতাড়ি হয়। এটা আমার একটা মেয়ের জামার একটা নেট ছিল, নতুন জামার নেটটা পরাতে পারিনি, ছিঁড়ে এনেছি। ও জামার হাতা ছিল, জামার হাতা ছিল নতুন জামার, সেই হাতাটা লাগাইনি, সেইটা এইটাতে ব্যবহার করি। এতটা জুস বের করেছি, কিন্তু হচ্ছে গিয়ে আমার জুস বের করানোর আগেই ওরা সব নিয়ে পালিয়ে গেছে। এই যে এইটাতে এতটা হয়েছে, এই যে আমার জুস বের করানোর আগে সবাই নিয়ে পালিয়েছে। কেমন? হ্যাঁ তুই খাবি? একটু খেয়ে দেখ নে।
আমার খুব সুস্বাদু, আমার খুব সুস্বাদু,
সুস্বাদু। কেমন হয়েছে?
আমি না পাই।
একটু লেবু দিয়েছি, পাতি লেবুর রস হাফ চিপে দিয়েছি। এই হলো আমার রেসিপি। টাটা। আরও ক্রিম, আরও এর মধ্যে বরফ বরফ দিলে তো খুবই ভালো লাগতো, কিন্তু বরফ আমি তো দিতে পারছি না, সবাই খক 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 চলছে, তাই বরফ আর দিতে পারছি না।